শোনো শোনো মুসলমান এলো মাহে রমাদান, শোনো শোনো মুসলমান এলো মাহে রমাদান, মেনে সুন্নাহ আল কোরআন তাজা করে নাও ঈমান। মাহে রমজান, মাহে রমজান, মাহে রমজান, মাহে রমজান, মাহে রমজান। রাখো রোজা পাবে মজা, দূর হবে যে খারাপি, সঠিক নিয়ম মেনে তুমি পড়ে নাও গো তারাবি। রাখো রোজা পাবে মজা, দূর হবে যে খারাপি, সঠিক নিয়ম মেনে তুমি পড়ে নাও গো তারাবি। আবার যেন যায় না ছেড়ে নিও তুমি সেহরি করে, আবার যেন যায় না ছেড়ে নিও তুমি সেহরি করে, ইফতারিতে ঘুচে যাবে সকল পেরেশান। মাহে রমজান, মাহে রমজান, মাহে রমজান, মাহে রমজান, মাহে রমজান। এতিম শিশু আছে যারা, মেটাও তাদের ক্ষুধার জ্বালা, তাদের মুখে দিও আহার, করো না কো অবহেলা। এতিম শিশু আছে যারা, মেটাও তাদের ক্ষুধার জ্বালা, তাদের মুখে দিও আহার, করো না কো অবহেলা। খালস দিলে করলে দান, খুশি হবে আল্লাহ মহান, খালস দিলে করলে দান, খুশি হবে আল্লাহ মহান। এমদাদুল পাবে তুমি তাহার প্রতিদান। মাহে রমজান, মাহে রমজান, মাহে রমজান, মাহে রমজান, মাহে রমজান। শোনো শোনো মুসলমান এলো মাহে রমাদান, শোনো শোনো মুসলমান এলো মাহে রমাদান, মেনে সুন্নাহ আল কোরআন তাজা করে নাও ঈমান। মাহে রমজান, মাহে রমজান, মাহে রমজান, মাহে রমজান, মাহে রমজান।